এই শুভ ধম্ম বিজয় এবং মহিষাসুর স্মরণ সভার জন্যে সংগ্রামী অভিনন্দন। বাঙালি বাবুরা দুর্গা পুজোকে তাদের সংস্কৃতি হিসাবে মেনে নিয়েছে। আমি এই জায়গা থেকে শুরু করতে চাই। প্রথমত, আমরা জানি এই দেশটির নাম বঙ্গাদিশম বা বঙ্গদেশ। এখন এই বঙ্গা কথাটি অস্ট্রিক কথা, হড় শব্দ। কলকাতার বাইরে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলের কৌম জাতির মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে বাঙালিরা বিদেশি, বাঙালিরা ওই আর্য জাতি। এই জন্যেই বাঙালিরা দুর্গাপুজো করে। আমার এইখান থেকেই বক্তব্যের শুরু। যাদের বাঙালি বলা হয় তাদের এক গাছও বাঙালি না। দুর্গাপুজো আমরা বহুদিন খারিজ করে দিয়েছি। বঙ্গভূমিতে যারা দুর্গাপুজো করে তারা বিদেশি, এরা বাঙালির অংশ নয়। পরিষ্কার অর্থে জেনে জানিয়ে দিচ্ছি। এবং বাঙালি নিষাদ জাতি, বঙ্গদেশ নিষাদদের দেশ, বঙ্গ জাতি নিষাদ জাতি। যখন পাঞ্জাবে লড়াই হয়েছিল পোরাসের সাথে, আলেকজান্ডারের সাথে তার লড়াই হয়েছিল, তিনি বাংলাদেশের সন্তান, এই বাঙালি। তখন ভারতবর্ষে আর্য জাতি রাজ ক্ষমতায় ছিল না, তারা সবে খাইবার বোলান গিরিপথের মধ্যে দিয়ে ঢুকতে শুরু করেছে। আর এই বাংলা তখন সাত সমুদ্র 13 নদী পেরিয়ে তার সপ্ত ডিঙা মধুকর নিয়ে বাণিজ্য করে বেড়াচ্ছে এই নিষাদ জাতির মানুষেরা। আলেকজান্ডার পোরাসকে পরাজিত করতে পেরেছিল এবং পোরাসের কাছ থেকেই জানতে পেরেছিল যে তার সর্বশ্রেষ্ঠ রাজা এইখানে থাকে, তার নাম জান্দামাস। এই জান্দামাসের কথা যখন আলেকজান্ডার শোনে, আলেকজান্ডারের নাম আলেকজান্ডার ছিল না। জান্দামাস অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য, তার শাসন ছিল একেবারে উত্তর ভারত থেকে মায়ানমার পর্যন্ত। এই জান্দামাস বা চন্দ্রগুপ্ত মৌর্য, তার নাম শোনার পরে আলেকজান্ডার এই অঞ্চল দখল করার জন্য আসতে শুরু করে। জান্দামাস যে রণকৌশল দেখিয়েছিল, সেই রণকৌশলের মধ্যে 80,000 ছিল ঘোড়সওয়ার, 20,000 ছিল পাহাড় সম ঐরাবত বাহিনী, আর 4.5 লক্ষ পদাতিক বাহিনীর যে রণসজ্জা দেখে ওই আলেকজান্ডার এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আলেকজান্ডার বলে, যদি চান্দামাসকে আমি যুদ্ধে জয় না করতে পারি তাহলে আমার জান্ডার নাম হবে না। জান্দার মানে হচ্ছে চণ্ডাল। চণ্ডাল শব্দটা গ্রিক ভাষায় চণ্ডাল শব্দ। সেই চণ্ডাল উপাধি নাম নিলেন আলেকজান্ডার, তার নাম ছিল সিকান্দার। এখানে পোরাসকে জয় করে আলেকজান্ডার এখানে পরাজিত হয়ে সে জ্ঞানের সম্পর্কে আসার পরে তার নাম দিলেন আলেক, অর্থাৎ সর্বোচ্চ, যিনি জ্ঞানের অধিকারী, জান্দার অর্থাৎ সর্বোচ্চ জ্ঞানের অধিকারী রাজা এই বাংলাতে। তখন এই বাংলায় এই যে যাদের বাঙালি বলা হচ্ছে এখন, তারা এক গাছও ছিল না। বঙ্গদেশে যদি বাস করে কেউ তাহলে বাঙালি হওয়া যায় না। তারা যদি দেশটাকে দখল করে তবুও বাঙালি হওয়া যায় না। বাঙালি একটা নেশন, বাঙালি একটা জাতি, বাঙালি একটা ট্রাইব। বাঙালি এই নিষাদ জাতির মানুষ, যার জন্যে বাংলা ভাষাকে অসুর ভাষা বলা হয়েছে। এই কথা চারিয়ান বন্ধু চারিয়ানদের জানা দরকার যে এই সংস্কৃতি আমার সংস্কৃতি নয়, পঞ্চদশ শতকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। ক্লাইভ জয়লাভ করে সিরাজদৌলার বিরুদ্ধে, তখন এই শোভাবাজারের রাজা নবকৃষ্ণ দত্ত তিনি এই দুর্গোৎসব করেন। সুতরাং এই ইতিহাস চারিয়ানদের জানতে হবে যে বাংলায় আমরা যারা বাঙালি, আমরা যারা অসুর, আমাদের দুর্গাপূজা ছিল না। আমরা যে জাতি, সেই জাতির কোনোদিন দুর্গাপূজা নেই। এটা চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপরে, এবং এটা চাপিয়ে দেওয়া হয়েছে পলাশী যুদ্ধের পরে ব্যাপক হারে বারোয়ারি পুজো করে, এবং সেটাকে বলা হয়েছে এটা বাঙালির। প্রথমে কি করেছে? শারদীয় উৎসব করেছে। কেন শারদীয় উৎসব? কারণ শরৎকালে আমার করম হয়, শরৎকালে আমার সারনা হয়, শরৎকালে আমার কাড়াম হয়, শরৎকালে আড়ং হয়। আড়ং, আড়ং হচ্ছে চণ্ডালের মেলা।
সেই আড়ং হয়, এইগুলো যদি থাকে, এই সারনা ধর্ম যদি থাকে, তাহলে ওদের ওই খুনের যে দৃশ্য, সেই দৃশ্যকে সবাইকে দেওয়া যাবে না। এই জন্যে দুর্গা পুজোকে ওরা শরৎকালে নিয়ে চলে আসে। অর্থাৎ এটা শারদীয় উৎসবের অংশ নয়। এই বাংলা কৌল জাতির বাংলা, এই বাংলা একেবারে উত্তরবঙ্গ পর্যন্ত যে সাক্ষ্য ক্লান তার বাংলা, যার জন্যে আমাদের রাজধানীর নাম কলকাতা, অর্থাৎ কোল জাতির বাস ছিল এখানে, কোলাঘাট। যে সমস্ত দা দিয়ে শব্দগুলো রয়েছে, বাগদা, চাকদা, এ সবই হচ্ছে নিষাদ ভাষা, অস্ট্রিক ভাষা, হড় ভাষা। কিন্তু কি করে এই দুর্গাপুজো হয়েছে তার একটু ঐতিহাসিক জায়গা আপনাদের ধরতে হবে। বন্ধুরা, আজকে আমাদের যারা এসটি হিসেবে রয়েছেন তারা 1500 শতকের পরে যখন দুর্গা পুজোর কাহিনী ওদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তখন আমার আদিবাসী সমাজ একটা কাউন্টার ন্যারেশন, অর্থাৎ আমাদের সংস্কৃতি ধ্বংস করার জন্য ওরা মাইথোলজি, অর্থাৎ ওরা কাউন্টার রেভলিউশন করবে জন্য মাইথোলজি তৈরি করে। আপনারা বলুন তো দেখি, দুর্গা কি ঐতিহাসিক চরিত্র? দুর্গা ইতিহাস? দেবাস যাদের বলা হয় দেবতা, তাদের জেন্দাবেস্তাতে বলা হয়েছে লম্পট, ধর্ষণকারী, চোর, ছ্যাচড়, লুঠেরা। সেই দেবতারা ওখান থেকে প্যাদানি খেয়ে এখানে হয়ে গেছে দেবতা পূজ্য। আমাদের মহিষাসুর অথবা মহিষাসুর এক শিকড়ের সন্ধান, এই বইটা যখন আপনাদের কাছে আসবে, সমস্ত প্রহেলিকা ধ্বংস করে দেবে এই বই। আমরা দেখিয়ে দেব যে মহিষাসুর আর কেউ নয়, মহিষাসুর এই বাংলার, এই ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন এবং রাজার রাজত্ব মহিষ মণ্ডল পর্যন্ত বিস্তৃত ছিল। এবং সেই মহিষাসুরের কয়েন এখনো সুরক্ষিত রয়েছে হায়দ্রাবাদের মহিষাসুরের যে আর্কাইভ, সেখানে আমাদের ওখানে তল্লাশি করতে যাচ্ছি আমি তাড়াতাড়ি। এই জায়গাটা তল্লাশি করতে পারলে আপনাদের সামনে ইতিহাসটাকে আমি খুলে দিতে পারবো।
যে মহিষাসুর মাইথোলজির চরিত্র নয়, মহিষ মণ্ডল এবং মহেশ সে আমাদেরই রাজা, সম্রাট অশোক তাকে নিযুক্ত করেছিল। সেই যে লিপি সম্রাট তাকে নিযুক্ত করছে, সেই মহেশের সেই লিপি ওখানে পরিষ্কার করে লিখিত আছে। ওটা আমাদের উদ্ধার করতে হবে এবং মহিষাসুরকে পুনরায় প্রতিষ্ঠা করে এই সামাজিক আন্দোলন, এই অবক্ষয়ের যে বিষ বাঙালির ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে দুর্গা নামক একটি অপসংস্কৃতি, সেই অপসংস্কৃতিকে মুছে দিয়ে বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি তুলে নিয়ে আসতে হবে।